আমার মুসলমান ভাইরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মহিলা হইয়াও কবর নিয়ে চিন্তা করে। আর আপনি আমি কয়জন বলেন কবর নিয়ে চিন্তা করছি? যদি আজকে আপনি কবর নিয়ে চিন্তা করতেন, সুদের খাতাত নাম লেখাইতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এরে মাখুনিয়ার মুসলমান, যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন, ঘুষের খাতায় নাম লেখাইতেন না। যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন, আপনি নামাজ ছাড়তেন না। যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন, আপনি রোজা ছাড়তেন না। যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন, আপনি ইসলাম নিয়ে সমালোচনা করতেন না। রাহমাতুল্লিল আলামিন বলেন, এরে আমার উম্মত, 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 জেনে নাও রে, জেনে নাও, ওই কবরটা এমন একটা গাঠি যে কবরে তোমারে রাখবে সাড়ে তিন হাত মাটির ঘরে। ওই ঘরের মধ্যে যখন রাখবে, কোনো দরজা থাকবে না, জানালা থাকবে না, কোনো কিছুই তুমি থাকবে না। আরে আলম দুনিয়া পাড়ি দিয়া আমি ওয়ারাইহিম বারযাকুন ইলা ইয়াউমি ইউবাসুন, ওই আলমুল বরজখের মধ্যে তোমারে রাখা হবে। আরে কেউ নাই, কেউ নাই, তুমি একা। তখন কবরের মধ্যে রাখবে, দরজা নাই, জানালা নাই, একা একা তুমি পড়ে থাকবা। তখন শুধু চিন্তা করবা, কই দুনিয়ার মধ্যে দিক কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল, আজকে দেখি কেউ নাই। একাকিত্বের ঘর, পোকামাকড়ের ঘর, সব বিচ্ছুর ঘরের মুসলমান আমার আল্লাহ পাঠায় দিবেন। মুনকার নাকির দুইজন ফেরেশতাকে আমার আল্লাহ পাঠায় দিবেন, যাও কবরের মধ্যে যাও, আমার বান্দার কাছে যাও। বান্দারে তারা উঠাইবে টান দিয়া, উঠে বলবে মার রাব্বুক, তার কাছে তো কোনো উত্তর নাই। ওয়ামা দীনুক, তার কাছে তো কোনো উত্তর নাই। ওয়ামান নাবিয়ুক, তার কাছে কোনো উত্তর নাই। শুধু বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, লা আদরি, আমি জানি না রে ফেরেশতা, আমি জানি না রে। এ মাখুনিয়ার মুসলমান শুধু বলবে আমি জানি না। ফেরেশতা কয় কেন তুমি জানো না? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। অবশ্যই তোমার কাছে আয়াত পৌঁছেছিল, কিন্তু তুমি আয়াতটাকে ধরো নাই মজবুত করে। কেন তুমি আজকে চিনবা না উনি কে? এই যে খারা অবস্থায় উনি কে? কয় আমার নবীরও চিনতে পারবে না, আহারে আমার রবকেও চিনতে পারবে না, দিন কি তাও বুঝতে পারবে না, এমন অসহায় হয়ে পড়বে কোনো কিছুই বুঝতে পারবে না। আরে কেমন মানুষ, এরে মানুষ, কেমন মানুষ তুমি? ওই পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘরে যখন প্রশ্ন করবে, যদি উত্তর না দিতে পারো কেমনটা হবে? কিতাবের মধ্যে লেখেন, আর রূহ কিতাবের মধ্যে লেখেন, এমন একটা সাপকে আমার আল্লাহ পাঠায় দিবেন কবরের মধ্যে। ওই সাপটা কেমন লম্বা হবে রে বাজান? একদিনের রাস্তার সমপরিমাণ হবে। আল্লাহু আকবার।
একদিনের রাস্তার সমপরিমাণ লম্বা হবে। একটা সুবল দিবে, সত্তর গজ মাটির নিচে পুঁতে দিবে, আবার টান মেরে তোমাকে বের করবে, আবার তোমাকে পুঁতে দিবে, এইভাবে কিয়ামত পর্যন্ত আযাব দিবে। কিতাবের মধ্যে লেখেন, কিতাবের মধ্যে লেখেন, ওই সাপটার বিষ যদি সামান্য বিষ যদি দুনিয়ার জমিনে নিক্ষেপ করা হইতো, দুনিয়ার কোনো কিছুই আর জীবিত থাকতো না। আল্লাহু আকবার। এত ভয়াবহ অবস্থা হবে, কীট পতঙ্গ আমার আল্লাহ পাঠায় দিবেন, এত ভয়াবহ অবস্থা হবে। আহারে কবরের জগৎ শেষ হওয়ার পরে আমার আল্লাহ ডাক দিবেন, মাহশারের ময়দানে আমার আল্লাহ প্যান্ডেল টাঙ্গাইবেন। একদিকে থাকবে রহমতের সামিয়ানা, আরেকদিকে থাকবে আযাব আর আযাব। অর্ধ হাত উপরে আমার আল্লাহ সূর্যরে টাঙ্গাইয়া রাখবেন। এ বাকনিয়ার মুসলমান, সূর্যটা মনে করিও না প্রথম আকাশে আছে, না রে না, না রে না। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সূর্যটা প্রথম আকাশে থাকে না, দ্বিতীয় আসমানেও থাকে না, তৃতীয় আসমানেও থাকে না, চতুর্থ আসমানে আমার আল্লাহ ওই সূর্যটাকে ফিট করিয়া রাখলেন। আহারে সূর্যটা কিতাবের মধ্যে লেখেন, সূর্যটার সাতটা মুখ, কেউ লেখেন এগারোটা মুখ। ওই যে সাতটা মুখ বা এগারোটা মুখ, যতটাই মুখ না হোক না কেন, কোনো মুখ আল্লাহ খোলেন নাই, একটা মুখ খোলা রেখেছেন। তাও যে খোলা রাখছেন, সূর্যটাকে ডাইরেক্টলি আমাদের দিকে আল্লাহ দেন নাই। চতুর্থ আকাশে আমার আল্লাহ এইভাবে সূর্যটাকে রাখছেন, অর্থাৎ সূর্যের আলোটাকে উপর দিকে রাখছেন। ওই উপর দিকে লাইগা যেই ছায়াটা আপনি আমি পাই, কেমনটা আযাব মনে করেন? যদি সজোরে আপনি আমার মধ্যে স্পিডে যদি রোদটা লাগে, রোদের তাপমাত্রা যদি বেশি হয় কেমনটা রোদটা লাগে। সামান্য যদি রোদ হই আমরা মনে করি এত শাস্তি, কালকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তামার নিয়ে জমিনটা সাজাইবেন, অর্ধ হাত উপরে সূর্য রাখবেন, সূর্যের সাতটা মুখ আমার আল্লাহ খুলে দিবেন, তখন কেমনটা ভয়াবহ অবস্থা হবে রে বাজান। আমার আল্লাহ বলেন, বান্দা একদিকে রাখবো আমি আল্লাহ রহমতের সামিয়ানা, আর একদিকে রাখবো আযাবের আযাবের একটা কারখানা। এ বান্দা, যারা ভাগ্যবান তারা আমার রহমতের সামিয়ানার নিচে আসবে, আর যারা ভাগ্য ভালো নাই তারা কিন্তু আযাবের সামিয়ানার নিচে থাকবে। সেদিন আমি আল্লাহর একটা গুণ থাকবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি আল্লাহর একটা গুণ থাকবে, আমার মায়া থাকবে না সেই গুণের মধ্যে, আমার দয়া থাকবে না সেই গুণের মধ্যে, আমার কোনো কিছুই থাকবে না, শুধু আমার রাগান্বিত চেহারা থাকবে, আমার রাগান্বিত থাকবে, কারো প্রতি আমি দয়া করব না। যারা ভাগ্যবান নেক আমল করে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, রোজা রাখবে, সামনে রোজা আসছে রোজা রাখবে, তাদেরকে আমি আল্লাহ রহমতের সামিয়ানার নিচে আমি তাদেরকে স্থান দিব। তারা সামিয়ানার নিচে থাকবে। জান্নাতীরা জান্নাতীকে ডাকবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাকবে, আর জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাকবে, তোমরা কিভাবে এমন রহমতের সামিয়ানার নিচে তোমরা আসো? আর জান্নাতীরা বলবে, তোমরা কিভাবে, তোমাদেরকে কে নিয়েছে? মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কে জাহান্নামে নিয়েছে? জবাব দে, জবাব দে রে মাখনিয়ার মুসলমান। একজন আরেকজনের ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কে জাহান্নামে নিল রে? কালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। কয়েক নম্বরে হইল আমরা নামাজের মধ্যে গাফলতি করতাম। আরে মুয়াজ্জিন ফজরের ওয়াক্ত আপনি আমাকে ডাকতো আসসালাতু খায়রুম মিনান নাওম বলিয়া আপনি আমাকে ডাকতো, লেফট টান দিয়ে আমরা ঘুমাইতাম, মুয়াজ্জিনের ডাকে আমরা সাড়া দিতাম না। মুয়াজ্জিন ডাকতো হাইয়া আলাস সালাহ, জিজ্ঞেস করতাম মুয়াজ্জিন কেন তুমি চিল্লাও? কয় চিল্লাই এজন্যই, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা আসলেই তোমার জন্য কল্যাণ রয়েছে। সেই দিন আমরা মুয়াজ্জিনের ডাকে সাড়া দেই নাই, রমজানের রোজা আসছিল রোজা রাখি নাই, আমরা সিয়াম সাধনা করি নাই, আমরা নামাজ পড়ি নাই, আমরা যাকাত দেই নাই, আমরা গরিবের উপর জুলুম করেছি, জায়গা নিয়ে মারামারি কাজ্জা দ্বন্দ্ব করেছি, মা বাবার অবাধ্যতা করেছি, মা বাবার সাথে আমরা দুষ্কৃতি আচরণ করেছি, মা বাবার খেদমত করি নাই, মা বাবাকে গালমন্দ করেছি। এজন্য আজকে আমাদের এই অবস্থা, এই অবস্থা। আহারে যারা সামিয়ানার নিচে থাকবে তারা বড় ভাগ্যবান হবে, আর যারা সামিয়ানার নিচে থাকবে না তাদের বড় কষ্ট হবে। এমনিতেই আমার আল্লাহ জাহান্নামকে ছেড়ে দিবেন, যাও রে জাহান্নাম, যাও চলে যাও, তুমি তোমার যাকে মন চায় খেয়ে ফেলো। আরে সকল নবী তখন বলবেন রব্বি নফসি নফসি বলিয়া কাঁদবে। মাত্র আপনি আমার নবী রাহমাতুল লিল আলামিন নফসি বলবেন না, নফসি বলবেন না, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবে।
তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, আশিকুর রহমান আশিকি সাহেব।